হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে আজকে হাঁটতে বেরিয়েছি দুজনে, আজকে দেরি হয়ে গেছিলো, বলছি তোমাদের আজকে দেরি হয়ে গেছিলো উঠতে। উঠে পড়ে উঠেছিলাম 6:15-য়, 6:30টায় অ্যালভিনার বাস থাকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। ম্যাগি বানিয়ে জল টল খাইয়ে পাঠিয়ে দিয়েছি ওকে। ভেবেছিলাম পারবো না, এত তাড়াতাড়ি করে করে দিয়েছি। যেহেতু আজকে পিটির ড্রেসটা পরে, তো ওই জন্য পিটির ড্রেস পরাতে বেশি টাইম লাগে না। আর অ্যালভিনাও উঠে পড়ে এক ডাকে, তো ঝামেলা করে না। আর আজকে দুজনে হাঁটছি ওর অফিসের সাইডটা দিয়ে। আগেও তোমাদের দেখিয়েছি ভিডিওতে। আমার এই জায়গাটা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। দেখো গাছে ফুলগুলো কি সুন্দর হয়ে আছে, ফুলগুলো কি ভালো লাগছে না? তো কত স্পিডে দেখাচ্ছি বুঝতেই পারছো কত স্পিডে হাঁটছি। আর এই দেখো এই ফুলগুলো, তাড়াতাড়ি করে হেঁটে নি দুজনে। তো আবার দেখা হবে পরে, সবার ভিডিওর সাথে থেকো। তো আমার হাঁটা হয়ে গেছে, আর ওকে বলেছি আর একটু হাঁটতে, ও ভেতর দিকেই দু রাউন্ড হাঁটবে আরও, কারণ আমি গিয়ে টিফিন বানাবো, টিফিন বানাতে হবে এখন। ওহানাকে যেহেতু স্কুলে পাঠানোর আছে, আজকে এমনি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে ওকে স্কুলে পাঠাতে হবে। গিয়ে ওর দুধটা বানাবো আর টিফিনটাও বানাবো। মা আলাদা টিফিন খাবে, ও আলাদা টিফিন খাবে। সব টিফিনগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই। লিফটে উঠে পড়েছি। এখন ওহানাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর অ্যালভিনও স্কুলে চলে গেছে। এখন একটু ফোনের কাজ নিয়ে বসেছি, করে তারপর আবার রান্না করবো, তারপর রান্না করে আবার একটু ফোনের কাজ করব। যে আজকে বানিয়েছি ব্রেকফাস্ট ম্যাগি চাউমিন, মানে ম্যাগিটা সেদ্ধ করে তারপর চাউমিনের মতন করে বানিয়েছি। তো এটা ওহানার জন্য একটু থাকবে, আর ও এখন খাবে, মা খাচ্ছে, আর অ্যালভিনকে সকালেই দিয়ে দিয়েছি। আর এখন একটু রুটি বানিয়ে রাখছি ওহানার জন্য। ওহানাকে একটু ব্রেডও সেঁকে দিয়েছি টিফিনে, ব্রেড দিয়ে জ্যাম দিয়ে লাগিয়ে দিয়েছি, ও ওটা পছন্দ করে, আর দুধ খেয়ে গেছে। আর এখন রান্নার দিকে যাব, রান্নাটা করব আর দুটো রুটি বানিয়ে রাখবো, যেহেতু ওহানা স্কুল থেকে এসে ওর খিদে পেতে পারে তো। আর বিকেলবেলা অ্যালভিনেরও লাগবে, অ্যালভিনের বিকেলবেলা টিফিন না হলে চলে না। তো আটাটা মেখে রেখেছি, এখন ফটাফট রুটিটা বানিয়ে তারপর ফটাফট রান্নাটাও সেরে নেবো। রান্না সারতে হবে তাড়াতাড়ি করে, কারণ বাচ্চারা স্কুলে থাকাকালীন ফোনের কাজ যতটা পারা যায় সেরে নেওয়া যায়। আমার ফুল গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে, আবার ভরে গেছে গাছে ফুলটাতে। এটাতে মানে প্রত্যেক মাসে মাসেই ফুল হয়, মানে সারা বছর ফুল হবে এটাতে, এত ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। এই গাছটার ফুলটার কালারটাও এত অপূর্ব লাগে না, আমার খুব ভালো লাগে। ওখানে চলে এসছে স্কুল থেকে, হ্যালো করে দাও সবাইকে।
হ্যালো।
এখন সবজি এনেছে, সকালবেলাই এনেছে, এখন ভেজানো ছিল এতক্ষণ, আর এখন যে হেল্প করে সে এসে এগুলো মেলে দিয়েছে কাপড়ের উপরে এরকম করে। আর পরে দুপুরবেলা ও যখন আবার বাসন ধুতে আসবে, ও আবার ফ্রিজে এগুলো গুছিয়ে তুলে রেখে দেবে। এত সবজি পেয়েছি, মানে এগুলো আজকে গঙ্গার সামনে থেকে এনেছি, যেখান থেকে আনি সেখান থেকে আনা হয়নি, ওই নিয়ে এসছে। তো অন্য জায়গা থেকে আনে, আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছিলো ওর, সেই জন্য এখান থেকে এনেছে। এত দাম না এখানে গঙ্গার সামনে, মানে তা ভেবে মানে কুল পাওয়া যায় না, প্রচণ্ড দাম। তো যাই হোক, এরপরের বার থেকে অন্য জায়গা থেকে আনা হবে, মানে অনেক বেশি দাম এখানে নিয়েছে। আর কিছু করার নেই, একবার আনা হয়ে গেছে। এর আগে অনেকবার হয়েছে এরকম, কিন্তু মাঝে মধ্যে কিছু করার থাকে না, তখন আনতেই হয়। তো এখন যাব ওহানাকে স্নান করাতে, এই যে ওনাকে স্নান করিয়ে আসবো, স্নান করিয়ে তারপরে ওকে খেতে দিয়ে দেবো, কারণ আবার অ্যালভিন চলে আসবে। এই যে এখন অ্যালভিন চলে এসছে, আর মা গেছিলো ওকে আনতে, যেহেতু আজকে ওহানা খেতে খেতে একটু দেরি করেছিল, তো সেই জন্য মা যেহেতু ছিল সেই জন্য মাকে বললাম যেতে, তো মা গিয়ে নিয়ে এসছে অ্যালভিনকে আজকে। আর আমি আর অ্যালভিন এখন খেতে বসেছি, খেয়ে নিই। আর বাইরে আবার মেঘ হয়ে এসছে, এতক্ষণ ছিল না বৃষ্টি, সকাল থেকে তো সুন্দর ওয়েদার ছিল, এখন আবার বৃষ্টি নামবে। কি বাজে ওয়েদার, কিছু বলার নেই। আমি আর অ্যালভিন যাচ্ছি টাইকোয়ান্ডো ক্লাসে, আর ওখানেকে রেখেই এসেছি ওর ঠাম্মির কাছে। ও বসে ঠাম্মির সাথে গল্প করছে, তো গল্প করতে ভীষণই ভালোবাসে, ঠাম্মির সাথে বক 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 করতে থাকে সারাদিন। তো আমরা পৌঁছেও গেছি টাইকোয়ান্ডো ক্লাস। আজকে বিকেলের ওয়েদারটা আপাতত তো ভালো আছে, দুপুর দিকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, এখন বৃষ্টি বৃষ্টি না হলেই ভালো, আর ভালো লাগছে না বৃষ্টি। এবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসলেই ভালো হয়।
5, 6, 7, 8. Second number 1, 2, 3, 4.
এখন এই যে অ্যালভিনকে পড়তে বসিয়েছি, অ্যালভিন ওহানা দুজনকেই, আর পরে ওদেরকে খেতে দিয়ে দেবো বাইবেল প্রার্থনা করে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।